আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তবে আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে এক লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি অনেক তথ্য পেয়ে যাবেন ওমানের ব্যাপারে। এটি হচ্ছে ওমান মিউজিয়ামের ভিতরে। আমি এই মুহূর্তে ওমান মিউজিয়ামের ভিতরে আছি। মিউজিয়ামের ভিতরে দেখুন, এই যে জাহাজ নোঙ্গর করলে যে জিনিসটি দিয়ে জাহাজটাকে আটকানো হয় সাগরের পাড়ে, ওই জিনিসটা এরা এখানে দেখার জন্য শো করে রেখেছে, ডিসপ্লে করেছে। আর এটা হচ্ছে দড়ি। আর এর পাশেই অনেক সুন্দর করে জাহাজের একটি মঞ্চ বানানো হয়েছে, যেখানে জাহাজ স্টিয়ারিংটা ঘোরানো হয়, ওই জায়গাটা এখানে সংরক্ষণ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। তবে আপনারা যারা আসতে চান, এটি হচ্ছে ওমান সালালাতে অবস্থিত, বারোশো কিলোমিটার দূরে। ওমান ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য পর্যটন একটা সুন্দর একটি পর্যটন এলাকা। এবং ওমান হচ্ছে অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। এখানে তিন মাস বৃষ্টি হয়। এটি একমাত্র আরবের দেশ যেখানে বৃষ্টি হয়। এটি ছাড়া অন্য কোথাও এরকম বৃষ্টি হয় না। সালালা ছাড়া সালালা ব্যতীত অন্য কোথাও এরকম বৃষ্টি হয় না। এটি হচ্ছে সালালার জন্য একটি পর্যটন স্পটের জন্য একটি গুড একটা বিষয়। আলহামদুলিল্লাহ, এটি আল্লাহ তাআলার একটা নিয়ামত। সালালাতে এরকম তিন মাস বৃষ্টি হয়, রৌদ্র দেখা যায় না। এটি অত্যন্ত সৌন্দর্য একটি। আর এটি হচ্ছে নবী, এটি হচ্ছে সুলতান কাবুস। ওনার আমলেই নবী ইমরান আলাইহিস সালাম, নবী আইয়ুব আলাইহিস সালাম, নবী সালেহ আলাইহিস সালাতু সালাম তাদের রোজা মুবারকগুলো সংরক্ষণ করা হয়েছে, হেফাজত করা হয়েছে। এবং ওই রোজা মুবারকগুলো দেখার জন্য মানুষের সালালাতে আসে এবং অনেক সৌন্দর্য স্পট বানাইছে ঘোরার জন্য পর্যটনদের জন্য। তো আপনারা আসবেন। উনি দীর্ঘ পঞ্চাশ বছর এখানে রাজত্ব করেছেন। তো উনি প্রয়াত হয়ে গেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করে দোয়া করি। আর এটি দেখতেছেন, এটি হচ্ছে জাহাজের স্টিয়ারিং। আর এই পাশে রয়েছে জাহাজের অনেক কিছু ডিসপ্লে করা আছে। নিচে ওইদিকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে উল্লেখ করা হয়েছে দেখার জন্য, ঘোরার জন্য মানুষ আসে দেখে। এটি হচ্ছে সিঁড়ি, জাহাজে ওঠা নামার যে সিঁড়িটা, সিঁড়িটা এখানে ডিসপ্লে করা হয়েছে। আর এর পাশেই আমার ছেলে এমদাদুল হক নাদিম, সে ভিডিও করতেছে বিভিন্ন বিষয়। সে আমার ছেলে, আলহামদুলিল্লাহ। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম এখানে, তো তাদেরকে নিয়ে ঘুরতে আসছিলাম, তাই আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্যই করা হচ্ছে। তো আপনারা যারা আসতে চান সালালাতে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা জানেন ইতিমধ্যে আমি আলহামদুলিল্লাহ নবী ইমরান আলাইহিস সালাতু সালামের খাদেম হিসাবে রয়েছি। আর আমার ছেলে এমদাদুল হক নাদিম, সে তার মনের ভাবটা প্রকাশ করার জন্য বলতেছে, আব্বু আমি যখন এইভাবে আসবো তখন একটু ভিডিও করে রাখবেন, এটা স্মৃতি হয়ে থাকবে, এই ভিডিওটা করে রাখবেন। এমনিতে তো ওই জাহাজের স্টিয়ারিং আমাদের ঘোরানো সম্ভব হবে না, তো তাই এখানে যেহেতু দেওয়া আছে এজন্য এখানে একটু ঘোরাবো, তাই আপনি একটু ভিডিও করবেন, আমিও ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই অনুভূতিটা আসলে বাস্তবে নেওয়ার মতো সুযোগ এখানে আছে, যদিও এটা বাস্তব না, এখানে দেখার জন্য মানুষের বোঝার জন্য এগুলা করা হয়েছে। আর উনি হচ্ছেন আমার সহধর্মিণী আলহামদুলিল্লাহ। উনি আসছিলেন, ওনাকে নিয়ে আসছি আমি আলহামদুলিল্লাহ। প্রবাস জীবনে এটি আমার জন্য একটি বড় পাওয়া যে আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে পারছি। তাদেরকে আমি আমার কর্মস্থল নবী ইমরান আলাইহিস সালাতু সালামের রোজা মুবারক এবং নবী আইয়ুব আলাইহিস সালাম, নবী হুদ আলাইহিস সালাম, নবী সালেহ আলাইহিস সালাম, সমস্ত নবী রাসূলদের জিয়ারতগুলো করাইতে পারতেছি পারছি আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য একটা নিয়ামত। তো আপনারা যারা আসতে চান আসবেন। আসলে সালালাতে অনেকেই ইতিমধ্যে এসে গেছেন, অনেকেই আসছেন, আসবেন। তাদের জন্য আসার জন্য আমি অনুরোধ করব, যারা সম্ভব হয় আসেন, আইসা দেখেন সালালাটা আসলে দুনিয়ার জান্নাতের মতন মনে হবে আপনাকে, আপনার কাছে। তো এটি হচ্ছে মিউজিয়ামের বাহিরের যে সাইড, অনেক কিছু আছে এখানে। আসলে এই পাশটা অনেক সুন্দর একটা ভিউ। এখানে কৃত্রিমভাবে একটি লেক বানানো হয়েছে। তো ওই পাশে নারিকেল গাছ, আর এ পাশে হচ্ছে বসার জন্য একটা চেয়ার রাখা হয়েছে, কুরসি। আর এ পাশে আমার ছেলে বসে এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। দেখুন নারিকেল গাছগুলো হাওয়ায় দুলতেছে। আর এই জায়গাটা যে কত মনোমুগ্ধকর, আপনি যখন সরাসরি আসবেন দেখবেন আপনার মনটা আসলেই খুশি ভরপুর হয়ে যাবে। আমার ছেলে অনেক এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। তো সকলকে দোয়া করি আল্লাহ তাআলা সকলের সুস্থতা কামনা করুক, সুস্থ রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলে আসবেন, আসার জন্য দাওয়াত রইল। আসলে আমি যতটুকু পারি আপনাদেরকে গাইডলাইন করবো ইনশাআল্লাহ।